পাতলা কোমরে সেক্সি শরীরে।
মা, বৌদি দেখ তালের পিঠে বানাচ্ছে।
ইস, এই তিনটে তালের পিঠে মুই কত কষ্ট করে নুকি থুসু, এলা মুই একলা একলাই খাই। ইকিনে এখন তালের পিঠে কয়খান হইবে? আরো যে তোর মা আর বোন রাক্ষসী।
হ্যাঁ, এইটা তাহলে কতটা পিঠে হবে জানিস? সবাই খাবার পামো।
এই তাল মোর পছন্দ হয় নাই, যদি পিঠে কম হয় তাহলে মোর দোষ দেওয়ার পাবো না।
মা, দাদা এত বড় একটা তাল আনছে, যেমন করি হোক এই তালের পিঠে মুই খেয়ে ছাড়িম।
মাই, অত খান খান করি না তো, পিঠে ভাজলে না তোর মধ্যে দিবি এলাই।
না মা, ওই বৌদি নাকি মুই বিশ্বাস করো না, পিঠে ভাজির সময় একটা একটা করে গনিম।
এইটুক একটা তাল পিঠে ভাজিলে মোড়ে আটিবে না, আরো দেওয়া খাবে উনার মা আর বইন।
বৌদি, তুই কি তালের পিঠে বানাবো?
না, এলা মুই কোনো তালের পিঠে বানাম না। মা ও বেটি খালি খাবার বেলায় আছেন, করির বেলায় তো নাই। বৌমা, মোর বেটি এলা ছোট, ওই কি তালের পিঠে ভাজিবের পায়?
না মা, মুই খালি তাল খাবার বান না, মানে পিঠে।
মা, তোমার আদরের তো তোমার বেটি বাদর হওয়া যাচ্ছে, কাজকর্ম তো কিছুই শিখেন নাই।
খবরদার না কি উল্টে পাল্টা কথা কবু না, তুই জানিস মুই কত ধরনের কাজ পাম?
জানম তো তুই কত ধরনের কাজ পাস, তবে সব থেকে বেশি ভাল পাস মানুষের সংসারত আগুন লাগে।
না কি তোর তালের পিঠে তুই খা, একটা পিঠে খাবো তারে এত অপমান।
মাই, বেশি কথা কই না তো, তোর জন্য সেটা মুখও পিঠে দিবে না। <laughs> মা, তোমার আর তোমার বেটির যখন এতই তালের পিঠে খাবার শখ, তাহলে ভাজো। না বৌমা, আমার এলা সময় নাই, আমরা এলা বাজার যাওয়া যাচ্ছি। আয় মাই। তোমরা বাজার থেকে আসতে আসতে মোর পিঠে ভাজা খাওয়া সব শেষ হয়ে যাবে।
A few moments later.
মোর পাতলা কোমরে সেক্সি শরীরে।
মা, বৌদি দেখ তালের পিঠে বানাচ্ছে।
ভাল করে ভিডিও করেছো, দাদা দেখামো ওলা পরে। তালের পিঠে ভাজতে এখন খাইতে এখন না, আর খাওয়া যাবে না। এই তিন কেন মোর ভাতারের জন্য ছুঁয়ে দেয়।
উনপঞ্চাশ, পঞ্চাশ, মা পঞ্চাশটা পিঠে বাজছে, চল তাড়াতাড়ি খাওয়ার যাই।
এত বড় তাই না দুই কেন পিঠা মা ঘরের জন্য পিঠে থুসিস?
দেখুয়া মোরা মা বইনে চিন্তা না করিয়ে নিজে খা, আর মুই যে খাং নাই ওইটা একবারও কষিস।
পিঠে খেয়ে মিথ্যে কথা কবু না, এত বড় তালটা আলুম দুই কেন কি পিঠে হচ্ছে?
খবরদার মুখ সন্দেহ করবো না, ইকিনি একটা তালের কি এতলা পিঠে হবে?
বা বৌদি বা, সেই তো মিথ্যে কথা কন, মুই নিজের কানে শুনছুম উনপঞ্চাশটা পিঠে ভাজিছেন।
বৌমা, আমাকে দুজন তালের পিঠে দাও কেন খাই।
কিরে, মোর বোন কাছে তোমরা উনপঞ্চাশ খান পিঠে ভাবছিস, বাকি পিঠে কোটে গেল?
শোনা, তোর বইনের মা মোক সহ্য করির পায় না, সেই জন্য মোর নামে মিথ্যে কথা কছে।
দাদা, আমার মিথ্যে কথা কই নাই, বৌদি উনপঞ্চাশটা পিঠে ভাজছে, এই দেখ প্রমাণ।
কি তুই মোক এত বড় মিথ্যে কথা কলু?
হ্যাঁ শোনা, মুই পিঠেলা খাসুম, মোক ক্ষমা করি দে, আর এমন হবে না।
তুই আর মোর সঙ্গে কথা কইস না।
মা, কেমন তাল দিলুম, হামা ঘুরে তালের পিঠে দেয় না, চল ঘর।
अभी मजा आएगा ना भिड़ो।
ইস, এই তিনটে তালের পিঠে মুই কত কষ্ট করে নুকি থুসু, এলা মুই একলা একলাই খাইম।
করুণা মা, বৌদি একলাই ঘর নুকি নুকি পিঠে খাওয়া হচ্ছে।
চলো তো মোর সঙ্গে ঘর চলো, ইনে হাতে নাতে ধর্ম।
বৌমা, তোমার নুকি নুকি ঘরে তালের পিঠে খাবার হচ্ছেন? মা, মুই তালের পিঠে চোর করে খাম নাই।
এলে কি চাই? চল বাইরে, তো বিচার আছে।
শোনা, আমার ভুল হয়ে গেছে, আর মুই তালের পিঠে চোর করে খাম না।
উম, কুকুর কোনোদিনও গু খাওয়া ছাড়ে?
নেবরি, তোক মুই ডিভোর্স দিম।
এই মাও বেটিক তো মুই পরে দেখিনি, আগত তালের পিঠে খাং।